আপনি মনে হচ্ছে একটু ভালো আছেন,
হ্যাঁ, আজকে আমি পরিষ্কার, আজকে আর সেই গোলটা নেই।
পরিষ্কার দেখতে পাচ্ছেন।
তাহলে ডাক্তার দেখেছো?
ডাক্তার দেখেছো? উনি গুরুদেব, গিয়ে একটা প্রণাম করে দেবা।
উনি
হ্যাঁ,
হ্যাঁ, প্রণাম করবে কেন?
হ্যাঁ,
হাত জোর করে প্রণাম করে দেবো।
বাঁচিয়ে দিলাম আবার এই যাত্রায়। মানে কোথায় না কোথায় লিঙ্ক লাগিয়েছি। পালং শাক, বাপ রে বাপ, কড়াই থেকে উতলে পড়ছে পালং শাক।
একদম টেল টেলে জল চলে গেছে, জল চলে গেছে, টেলে টেল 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 জল।
সুন্দর করে ভালো মাছটা এবার সুন্দর করে বাস, এবার মাছ ভাজাভাজি শুরু হচ্ছে বন্ধুগণ। একদম সাইজ ঠিক আছে তো মা মাছের? হ্যাঁ, রান্না করছো আজকে মা? ও, তেলের ভেতর শুকনো লঙ্কা চলে গেছে, পাঁচফোড়ন চলে গেল, তাই তো? ওকে, আজকে তাহলে একদম তাজা একদম সুন্দরভাবে পালং শাক রান্না হবে।
কটা বাজে দেখেছিস? বাজার এলো কখন?
কটা বাজে? মাত্র 12:37।
হ্যাঁ, বাজার এলি এখন।
বাজারতে আসতো সেটাই তো না, আমি তো ঘুমাচ্ছিলাম মাতালের মতন।
হ্যাঁ, সমানে ডাকছি তো আমি,
তা আমি ঘুমিয়েছি কখন?
তাহলে কখন
চলে গেল বেগুন, চলে গেল কুমড়া, আবার সিমও চলে গেছে। নাড়ি চলছে, এরপরে চলে যাচ্ছে পালং শাক। বাপ রে বাপ, তো কড়াই থেকে উতলে পড়ছে পালং শাক। মা কি হবে এবার? আরে আর জায়গা পাচ্ছে না তো, আর কত খাবো আমরা?
হ্যাঁ, এইটুকু হয়ে যাচ্ছে।
বাবা, এই একটু পরিমাণ মতো লবণ চলে যাচ্ছে, হলুদ চলে যাচ্ছে পরিমাণ মতো। অনেকেই বলে দীঘাতে অনেক মানুষের সাথে দেখা হয়েছে, মা বলছে তোমার মায়ের হাতে রান্না দেখতে আমার খুব ভালো লাগে। অনেক যারা তোমার থেকে বড় তাদের সাথেও দেখা হয়েছে, যারা তোমার থেকে ছোট তাদের সাথেও দেখা হয়েছে। জিরের গুঁড়ো চলে যাচ্ছে, কি বলবা তাদের উদ্দেশ্যে?
কি আর বলবো, দেখ বাবু তোরা আমার থেকে বড় যা দেখেন রান্না যেমন পারি তেমন করি। খুব ভালো লাগলো শুনে, রান্না দেখেন সময় করে,
হ্যাঁ, দেখা হয়েছে, আমার খুব ভালো লাগলো। এবং সব থেকে ভালো লাগলো কি, ছোট থেকে বড়, 8 থেকে 80 সবাই ফুডিগের ভিডিও দেখে, এটা আমার দেখে খুব ভালো লাগলো। Thank you very much, thank you very much সবাইকে, মানে কি বলবো। আর প্রদীপ দাকে তো আলাদাই ফ্যান, প্রদীপ দা। প্রদীপ দা মানুষটা না আলাদাই কচি।
শুধু আমাদের সঙ্গে জ্বালাতন করে করে।
হ্যাঁ, এই ঠিক হচ্ছে, আস্তে আস্তে ঠিক হচ্ছে বন্ধুরা।
হ্যাঁ, চিনি খেয়ে নেবে,
এরকম করে নিচ্ছে মানে বুঝতে হবে যে দেখতে পাচ্ছে চোখে।
দেখতে পাচ্ছে ঠিক হচ্ছে। আর ওই মিষ্টি আর চিনি।
হ্যাঁ, বাড়িতে মিষ্টি চিনি বাদ দিয়ে দাও, আনা যখন খেতে ইচ্ছা করবো আমাকে বলবা, নিয়ে আসবো, খট করে খেয়ে নেবো, আবার চলে আসবো, ব্যাস।
এবার বাবা,
তাই না বলো? এই যে এখন জল জ্যান্ত তাজা মাছটা হলুদ লবণ দিয়ে মা একদম লাফ করাচ্ছে। তোমার মতো এরকম লাফানো কিন্তু ওই ইয়েতেও করে, কোথায় বলো তো? উদয়পুরে। উদয়পুরে ওই কুলপির দোকানে নাকি প্রচুর মানুষ গেছে আমাদের ভিডিও দেখে, আর প্রচুর মানুষ নাকি বলেছে
এবার কুলপি খাবো কিন্তু।
কুলপি খাওয়ায়, খুব খাওয়ায়, খুব ভালো, আমার খুব ভালো লাগে। আমরা যাই, না টাকা দিয়ে আমরা খাই, 40 টাকা করে দাম নেয়, খুব দারুণ, খুব দারুণ।
শুধু 40 টাকা না, অনেক দামেরও আছে।
40 টাকারটা আমি রাবড়িটা খাই। একদম সুন্দর করে কিন্তু পালং শাক রান্না হচ্ছে। চিংড়ি মাছ নিয়ে এলো রে, মাথায় আসেনি রে আমার।
চিংড়ি মাছ পালং শাক
এবার বড়িগুলো কিন্তু ভেজে নেওয়া বড়ি চলে যাচ্ছে।
হুম,
ভেঙেই যখন দেবো তাহলে ভাঙা বড়ি কিংবা কম দাম হবে।
না না, ভাঙা বড়ি ভাঙা বড়ি পাওয়া যায়?
চলে গেল। হ্যাঁ, ভাঙা বড়ির দাম কম হয়।
নিয়ে আসবি তো ভাঙা বড়ি।
সুন্দর করে পালং শাক, মা মাথা খারাপ করে দিচ্ছে, পালং শাক আনবি, পালং শাক আনবি, পালং শাক আনবি।
না না, আমি বলেছিলাম পালং শাক খাইনি তো, পালং শাক জয় কালকে পাঠিয়েছিল, পরশু দিনকে খেয়েছি, এত সুন্দর লাগছে এই পালং শাকটা।
ও এবার মাছ ভাজাভাজি শুরু হচ্ছে বন্ধুগণ। একদম সাইজ ঠিক আছে তো মা মাছের?
হুম, ঠিক আছে।
হ্যাঁ, কচি করে দুটো কি মাছ, মাছ আনবো ওই ছুকুন নুকুর ছুকুন নুকুর একটু একটু করে দেখলাম মাথা গরম হয়ে যায়। তার থেকে আমি না থাকলে কি হয় না,
বাজার ঘাট হয় না।
হ্যাঁ খাওয়া দাওয়া হরে কৃষ্ণ হয়ে যায় নাকি?
হরে কৃষ্ণ, আমার থেকেও বাবার দরকারটা বেশি না।
দেখেছো আমরা জানি, আমাদের জানি।
মাছ
যাই এখানে কিন্তু মোটামুটি রেডি দেখতে পাচ্ছি।
মাছ মাছ
গরম গরম নামছে পালং শাক, একদম আজকে কিন্তু টাটকা পালং শাক হয়েছে, মানে কোনো রাখারাখির সিন নেই, তুলে নিয়ে এসছে আর রান্না।
কচুরি তার জন্য একদম
হ্যাঁ, মাছটা পুরো জ্যান্ত।
আমার খুব ইচ্ছা করছে।
56 হয়েছে, 9060 59টা চোখে দেখতে পারলে না, দেখলেন একটু গরিবের দিকে তাকাতে পারলো না, এটা বলো দেখি। মাছ কিনতে এবার উঠে গেল। আহ,
তাজা মাছ না, একদম ইয়ে হয়ে যাচ্ছে।
পুরো তাজা মাছ বলে তো লাভ নেই,
হুম, ভেঙে যাবে দেখবি ধরে নিয়ে।
একটু সাইজ বড় হবে তাহলেই তো ভালো লাগে। আপনি মনে হচ্ছে একটু ভালো আছেন,
হ্যাঁ, আজকে আমি পরিষ্কার, আজকে আর সেই গোলটা নেই।
পরিষ্কার দেখতে পাচ্ছেন?
তাহলে ডাক্তার দেখেছো?
ডাক্তার দেখেছো? উনি গুরুদেব, গিয়ে একটা প্রণাম করে দেবা।
উনি গুরুদেব।
হ্যাঁ,
হ্যাঁ, প্রণাম করবে কেন?
হ্যাঁ,
হাত জোর করে প্রণাম করে দেবো।
বাঁচিয়ে দিলাম আবার এই যাত্রায়। মানে কোথায় না কোথায় লিঙ্ক লাগিয়েছি।
বাবা, চোখ গেল, পা গেল, টাকা থাকলে সবাই না।
টাকা থাকলেই সব হয় না গুরু।
কান, এবার কান দেখা, কানও কিন্তু কম না। টাকা গোনার সময় তখন কান চোখ সব ঠিক থাকে, তারপরে আবার মানে
ও আচ্ছা ঠিক আছে। স্বপ্নীল দাকে thank you, love you. যাই হোক ডক্টর স্বপ্নীল দাদা, চলো এখন মাছ ভাজা ভাজা হচ্ছে। স্বপ্নীল দা কবে আসছো? আচ্ছা আমার প্রোগ্রামটা কি হবে? প্রোগ্রামটা করবো না কবে?
হবে তো এরপরেই হবে, জানুয়ারি মাসে হবে।
এই চোখটা ঠিক হোক। জানুয়ারি মাসে চোখ ঠিক হতে পারবে? জানুয়ারি মাসে আমরা ঘুরে এসে তারপরে করবো।
হ্যাঁ,
ঠিক আছে, জানুয়ারি মাসে আমাদের প্রোগ্রামটা হতে চলেছে, যে প্রোগ্রামটা আমার জন্মদিনের দিন হওয়ার কথা ছিল।
তারপর আমার সেই চোখটাও ঠিক হয়ে যাবে।
বাবা কেমন করছে দেখ,
খুব মজা পাইছে মনে
খুব মজা পাচ্ছে। চোখটা আজ ভালো করে দেখতে পাচ্ছি, চোখটা একটু পরিষ্কার করো।
আর কি করে বলবো, গোলটা হয়েছিল এত বড় চোখে, তারপরে ওটা আস্তে আস্তে নিচের দিকে নামছে।
চোখে।
তার
আচ্ছা,
তারপরে
জন্য কে কে করলো তোমাকে সুস্থ করার জন্য? কে তার অবদান?
তুমি করলে, তুমি ওষুধ দিয়েছো তাই সুস্থ হয়ে গেছি।
কার অবদান? ওষুধ দিয়েছি, আর কিছু করিনি।
হ্যাঁ হ্যাঁ,
তুমি তো একদম মানে
অবদান সবার,
বাবা।
আমার অবদানটা বেশি।
সবার না না, সবাই যে প্রে করেছে, সবাই যে বলেছে প্রদীপ কাকু ভালো হয়ে যাক।
হ্যাঁ, তো সবাই, আমার ছেলে মেয়েরা, দিদি দাদা, ওরা সবাই প্রে
হ্যাঁ,
তারপরে আজকে সকালে উঠে দেখছি ছোট্ট মতন ছিল, সেটা আউট হয়ে গেছে।
করেছে।
আমি দেখছি পুরো একদম পরিষ্কার, এখন আমি দেখতে পাচ্ছি চোখে।
সবার ঠাকুরের কাছে দেখেছে সবাই, সত্যি তাই।
বাবা বাবা, মানে ওই ছোট্টটার জন্য একটু অসুবিধা হচ্ছিলো, এখন পুরো ক্লিয়ার হয়ে গেছে।
আর আমার
কি দেখো এগুলো কি, এটা কি মাছের ঝোল হবে নাকি বাবার ঝোলটা?
বাবা চলে গেছে তখন।
ও বাবার ঝোলে ওখানে বরবটি আর সিম ভাজা চলছে। আর এখানে প্রথমে কি দিলা? পাঁচফোড়ন, জিরে ফোড়ন, জিরে দিলা, শুকনো লঙ্কা,
না না, জিরে। আরে একটুখানি কালো জিরে এখানে না দিয়ে ওখানে দিয়ে দিয়ে
ব্যাস ভুল ভালো হয়ে গেছে। এই মাছ দেখে আমার মনে হচ্ছে একটা খটখট করে মেরে দিই একটা কাপাং করে। সাইজে বড় তো ধরা পড়ে যাবো, ফালতু চাপ নিয়ে লাভ নেই। ভাজাভাজি চলছে।
এই মা,
ওগুলো আমরা কুমড়ো ঢুকিয়ে দিতে,
একটা কুমড়ো ছিল।
বাবার ঝোলের দিকে আমাদের ঝোলের দিকে। আদা চলে গেল বাবার,
হুম,
সুন্দর করে। ওই এখন আস্তে আস্তে আবার একটু ভালো হচ্ছে। আবার তাহলে ওইটা বাজারে যাবে, তখন আমি আর বাজারে যাবো না, মানে আমাকেই নিয়েই যেতে হয়।
হ্যাঁ,
তাই হোক, ও একটা মাছ খেয়ে নেবো আমি, আমার খেতে ইচ্ছা করছে।
ওই তো কান করে
কানকোটা খাবো তাই তো, বুঝতে পেরেছি, কানকোটাই মারতে হবে আমাকে, নাহলে
এই দিলাম দিলাম।
হলুদ চলে গেল। মাছটাদের টেস্ট মা।
তাজা মাছ তো। আরে এটা কে নিল?
জল দাও। আর খাবে নাকি?
না
কেন
দে দে দে, কানকোটা দে, খা খা
না
খাও।
কান করে।
তাহলে আর কিছু হবে না।
কি?
আরে খাও তো,
না খাবো না,
না না হবে হবে।
খাও মা, ইয়ে করবো তো আমি, দিয়ে দে দে, এখানে রাখ এইটার মধ্যে।
চলে গেল সিম, চলে গেল। সীমা বড়িটা কি ভাজবা না?
আরে ভুলে গেছি, এখানে দেবো। এই মদন দার দোকান থেকে বড়ি কিনে নিয়ে এলো ভাই দাদা।
দামু তো নিয়ে এলাম বড়ি।
আরে তুই নিয়ে এলি, আর এটা নিজে তৈরি করে, এই দেখাচ্ছি একদম নিজে হাতে তৈরি করে মদন দাদার দোকান থেকে।
দেখাও দেখি, দেখাও দেখি কোনটা বেশ। বাড়ির তাই তো? আমারটা দেখো, আমি কিনে নিয়ে এসেছি। তো তোমরা এবার বিচার করো কোনটা ভালো।
এই বড়ি আর এইটা আর ওইটা, এটা তৈরি করে হাতে, এটাও তৈরি করা হয়, কিন্তু মেশিনে, মেশিনে ভালো না।
না না না, মোটামুটি ভাজাভাজি তো হয়ে গেল। মশলাতে রয়েছে কি?
জিরে আদা টমেটো শুকনো লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা অল্প একটু দিই আমি সিমে।
জি ব্যাস, আজকে হালকা পাতলাই ঝোল তাই তো? মাছটা মারাত্মক টেস্ট।
বড়িটা দেবো, ভালো লাগবে। বড়িটা দেবো পরে ভেজে দেবো।
এটা বড়ি দিয়ে ঝোল আমি। সাবাস। এবার জল যাবে নাকি?
ইয়ে
ব্যাস জল চলে যাচ্ছে এবার সুন্দর করে। আর এইদিকে তো মাছ রেডি। জল সুন্দর করে।
একদম ট্যাল ট্যালে ঝোল চলে গেছে, জল চলে গেছে, ট্যালে ট্যাল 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 জল।
বলতে তো চুলটা হেভি কেটেছিস ভাই,
এই চুলের জন্য আমি কাজ পাচ্ছি না।
কি চুল কেটেছে রে ভাই, পুরো কচি কাশ। আর আমার চুলই কাটা হচ্ছে না, পয়সা করে নেই তো, 150-200 টাকা।
এইদিকে হচ্ছে ট্যাল ট্যালে ঝোল, ওইদিকে হচ্ছে ইয়ে রুগীর ঝোল।
ওটা গঙ্গার জল,
না, ওটা রুগীর ঝোল। এটা তাও মানুষে খেতে পারবে, ওটা তো খেতেই পারবে,
কেন খেতে পারবে না?
কেন এটা ভালো
খেতে পারবে মানে হচ্ছে রুগীর ঝোল।
কোনো ব্যাপার, সব খেতে পারবে। কি বন্ধুরা?
ও তো ভাই মাছটা ওখানে দিয়ে দাও।
হ্যাঁ দি দাও।
খাওয়ার জন্য
আচ্ছা, বড়িটা কিন্তু জাস্ট
নামিয়ে দিচ্ছি।
বড়িটা চলে গেল, ব্যাস বাবার ঝোল কিন্তু রেডি, একদম হালকা পাতলা। এদিকে কিন্তু বড়ি ভাজা ভাজা চলছে।
এই বড়ি আজকে খুব
বড়ি গেছে ভুলে দিতে আগে, হ্যাঁ পক করে ঝোলের ভেতরে চলে গেল এই যে বড়ি, টকবক করে ফুটছে দেখো। বাবা, বড়ি কারা কারা খাইতে ভালোবাসে গো। হলো মাছটা এবার সুন্দর করে, বাস মনে হচ্ছে যেন রুই মাছই ওটা, কিন্তু নয়,
না কাতলা মাছ, তাজা মাছ তো।
তাজা মাছের ঝোল তাজা ভাবে খাওয়া যাবে।
ওটা রেখে দিলাম।
নিশ্চয়ই উপর দিয়ে ধনে পাতা দেবো।
এই যে ধনে পাতা কেটে রেখেছি, মাছের তেল ভেজে রেখেছি।
আর এদিকে মাছের তেল হচ্ছে ওটা, বাস দারুণ ব্যাপার। আর জমিয়ে হবে আজকে খাওয়া দাওয়া, বাড়ির খাওয়াটা আলাদা ব্যাপার, পেট পেট খারাপ করে না। চলে গেল ওপর দিয়ে ধনে পাতা। আজকে রান্না এখানেই কমপ্লিট, তাই তো? মায়ের তেলের দরকার ছিল, তাই তেল অর্ডার করে নিয়ে এসছে। চলে আসছে জিও থেকে তেল
কটা তেল? 5 কটা।
4টে।